আজকে খালি জমা হয়, এখনো পর্যন্ত কোনো ইয়ে নাই আর কি। সব নয়া অ্যাপার্টমেন্ট পাইয়া জমা হওয়ার বালা বালা মানুষও আছে, বুঝছেন?
ইতালি ভিসা আপডেট কি আর বলবো, আজ আঠাশে এপ্রিল দুই হাজার পঁচিশ ঢাকা, চিটাগং, সিলেট সব জায়গায় নতুন জমার জয় জয়কার। পঁচিশ সালে নতুন নুলস্তাদারিরা নতুন সিস্টেমে মানে ওয়েব পোর্টালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে এবং জমা দিচ্ছে। চব্বিশ সালের ব্যক্তিরা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার অপেক্ষায় আছে, আর তেইশ সাল ফাঁকায় পড়ে গিয়েছে। সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিন খোলা থাকে, দুদিন বন্ধ থাকে, সকলেই জানি। এই পাঁচ দিন দুইটা করে দৈনিক দশটা ভিসা দিয়ে থাকে, আর বাকি সপ্তাহগুলো এই দশটা ভিসা নিয়ে মাতামাতি থাকে গ্রুপগুলোতে। কথায় আছে ছাগলের তিনটা বাচ্চা থাকে, দুইটা বাচ্চা দুধ খেয়ে বাঁচে, আর তিন নম্বরটা প্রথম দুইটা দুধ খাওয়া দেখে দেখে বাঁচে। আমরা হলাম গিয়ে ছাগলের তিন নম্বর বাচ্চাটা, মানে তেইশ সালে যারা জমা দিয়ে অপেক্ষায় আছি। সপ্তাহে একদিন তেইশ সাল ও চব্বিশ সালে কিছু মেসেজ দেখি আমরা, আর সেটা দেখেই আমরা সবাই অপেক্ষায় থাকি সামনে ভালো কিছু আসতেছে। এই অপেক্ষায় দুইটি বছর পার করে দিলাম, জানি না সে অপেক্ষা কবে শেষ হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই, এখানে যারা যে কজন আছে সবাই হচ্ছে ফ্যামিলি ভিসার জন্য বসে আছে।